আশাকর্মীদের বিক্ষোভ নান্না গ্রামীণ হাসপাতালে। আজ সকাল থেকেই উত্তপ্ত নান্না হাসপাতালের আশাকর্মীদের বিক্ষোভে। সম্প্রতি সময়ে বারংবার দেখা গেছে কলকাতার রাজপথে আশাকর্মীদের বিক্ষোভ দেখাতে। সেই বিক্ষোভের রেশ আছড়ে পড়ল হালিশহর অঞ্চলে। ব্যারাকপুর সাব ডিভিশনের সকল আশাকর্মীরা আজ হালিশহর স্টেশন থেকে মিছিল করে নান্না হাসপাতালে বিক্ষোভ দেখান। তাদের মূল দাবি ছিল, আজ রাজ্য সরকার বারংবার তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করিয়ে নেয়, তাদের যেটা প্রাপ্য সেই প্রাপ্য তারা পাচ্ছেন না। এই দাবিতেই তারা বিক্ষোভ দেখান। এই বিক্ষোভ প্রসঙ্গে কি জানাচ্ছেন আশাকর্মীরা, আসুন শুনে নেওয়া যাক। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
রেডি? যান। বর্তমান সময় রাজ্য সরকার আপনাদের কত ভাতা দেয়
সাড়ে চার হাজার টাকা ভাতা দেন।
আর আপনাদের কি কি দাবি নিয়ে আজকের বিক্ষোভ?
আমাদের মেন দাবি হলো আমাদের ফিক্সড অনারিয়াম বাড়াতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। কারণ যখন তখন আমাদের কাজের বোঝা চাপানো হয়, সেটা রাত বারোটা হোক, একটা হোক, দুটো হোক, আমাদের হঠাৎ করে এস এম এস চলে এলো, হায়ার অথরিটি অর্ডার আছে, আপনাকে সকালবেলা সাতটা আটটার মধ্যে এই রিপোর্টটা আমাকে তুলে দিতে হবে। তখন আমরা আমাদের কাজের কোনো টাইম জ্ঞান নেই।
আপনাদের কাজের কোনো টাইম আছে?
এমনকি আমাদের যে অসুখ বিসুখ, আমাদের যে নিজস্ব একটা ফ্যামিলি আছে, যে সন্তান আছে, সেটাও আমরা ভুলে যাই। মানে আমাদেরকে এমন চাপে রাখা হয় আর এমন আমাদেরকে কাজ করানো হয়, অতিরিক্ত কাজ করানো হয়, আমরা করি কিন্তু আমরা সেই টাকাটা পাই না। বিশেষ করে আমরা ব্লকে এমআর এর কাজ করছি, সে টাকা আজও পাইনি, আইএমআর টাকাও পাইনি, এমনকি পোলিওর টাকাও কিছু এখনো বাকি আছে। আর করোনার তো ছ হাজার টাকা করে আমরা কেউ পাইনি। এমনকি যারা করোনা আক্রান্ত হয়েছিল তারা যে তারা যে এক লাখ টাকা মানে পাওয়ার কথা ছিল, তারাও অন্তত পায়নি।
আপনাদের কোনো ছুটি আছে কি?
আমাদের কোনো ছুটি নেই, আমাদের বাড়িতে কোনো ছুটি নেই, আমাদের কোনো সংসার থাকতে নেই, আমাদের কোনো ফ্যামিলি থাকতে নেই। আমরা শুধু এদের চাকর, এরা যখন যেভাবে বলবে আমরা তখন সেভাবে দৌড়ে যাব। মাঠে ঘাটে মেলায় খেলায় সমস্ত জায়গায় আমাদের না হলে এদের চলে না।
বারংবার যখন রাজ্যে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন সভায় আসে তখন দেখা যাচ্ছে আপনাদের একাংশের বিশাল ঢল।
অথচ
যারা একাংশ দিবে, আপনারা এখানে দাবি তুলছেন, কিন্তু একাংশ তো মুখ্যমন্ত্রী সবাই জেলা সফরে দেখা যায় তাদের প্রথম সারিতে, তাদের নাম বারবার তিনি তো বলেন, সেই ক্ষেত্রে কি বলবেন?
উনি উনি ওই মঞ্চেই আমাদেরকে প্রথম সারিতে রাখেন, তারপরে ওনার উনি আর কোনো জায়গায় আমাদের রাখেন না। যদি রাখতেন তাহলে আশারা যে আজ না খেয়ে মরছে, অসুখ বিসুখে অনেকে মারা যাচ্ছে, একবারও তো উনি খোঁজ নেন না। আমরা দিনের পর দিন লাগাতার আমরা ধর্মতলায় গিয়ে আন্দোলন করছি, ওই উনি তো তার পদক্ষেপ বা কিছুই নিচ্ছেন না। উনি দেখা করবে বলে দেখাও করছেন না। তাহলে উনি আমাদেরকে কি ভালোবাসছেন, নাকি ওনার পর্যন্ত সেটা যাচ্ছে না? আমরা নিজেরা করছি, উনি তো সেটা তো দেখছেন, হয়তো ওনাকে ঊর্ধ্বতন পক্ষ হয়তো জানাতে পারছে না, কিন্তু আমরা যে করছি তিনি তো সে দু চোখ দিয়ে দেখতে পাচ্ছেন যে আমার আশারা কি করছে। উনি সারিতে জায়গা না দিয়ে আমাদেরকে ফিক্সড অনারিয়াম বাড়াক, আমাদেরকে সরকারি স্বীকৃতি দিক, আমাদের ইনসেন্টিভ তুলে দিক, ভাগে ভাগে ইনসেন্টিভ আমরা নেবই না। আজ আমরা করোনা থেকে ডিউটি করছি, যারা যখন মানুষরা ঘরের মধ্যে ঢুকে বসেছিল, এমনকি কেউ যদি আরেকজনের বাড়ি যেত বাড়িতে পর্যন্ত ঢুকতে দিত না, আমাদেরকে উঠোনে দাঁড়িয়ে সার্ভে করতে হতো, কিংবা সেখানটায় জল দিয়ে স্যানিটাইজার ধুয়ে দেওয়া হতো, সেই সময় পর্যন্ত আমরা ডিউটি করেছি, কিন্তু সেই টাকাও আমরা পাইনি। কেন পাইনি? সরকার তুমি জবাব দাও। আমাদেরকে এত কষ্ট করাচ্ছে কিন্তু আমাদের পারিশ্রমিক দিচ্ছে না কেন?
আপনার নাম?
আমার নাম মমতা দাস, আমি ব্যারাকপুর ওয়ানের আশা।
মূলত আপনারা আজকে ক দফা দাবি নিয়ে এই বিক্ষোভ দেখাচ্ছেন, আর কি কি দাবি আপনাদের যদি একটু বলেন।
আমাদের দাবিগুলো হচ্ছে, প্রথমত আমাদের দাবি আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। আমাদের ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া হয় এবং সেগুলো আমরা ঠিক মতন পাইও না, তার হিসাবও রাখতে পারি না যে আদেও আমাদের প্রত্যেক মাসে টাকা সেইভাবে দেওয়া হচ্ছে কি হচ্ছে না, কোন টাকা বাদ যাচ্ছে, কোন খাতে টাকা আসছে, আমরা সেগুলো ঠিক মতন বুঝতে পারি না এবং তারপরে শেষমেশ আমরা হিসাবও মেলাতে পারি না। আমাদের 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 পোলিওর কাজ করিয়ে নেওয়া হয়, সেই টাকা আমরা সমস্ত টাকা ঠিকঠাক মতন পাই না এবং তারপরেও বলা হয় আমাদের পোলিওর কাজ করতে হবে বা যে কোনো কাজ যখন আসে তখন আমাদের আশাদের উপর সেটা বলে দেওয়া হয় যে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে এটা বলা হয়েছে, হায়ার অথরিটির অর্ডার, এই কাজটা তোমাদের করে দিতে হবে। আমাদের এটাই বক্তব্য যে যখন হায়ার অথরিটি থেকে অর্ডার আসে যে এই কাজটা আমাদের করে দিতে হবে, আমাদের এই যে দাবিগুলো বা আমরা কোনটা পাচ্ছি কি কোনটা পাচ্ছি না সেটা হায়ার অথরিটিকে জানানো হয় না কেন? কেন ব্লক বা অন্য কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের উপরে যারা আছে, তারা কেন সেই কথাগুলো উপরে জানানো হয় না, যে উপরে জানায় না?
আর আজকে আপনারা কার কাছে ডেপুটেশন জমা দিচ্ছেন?
আজকে আমরা মূলত ডেপুটেশন আমরা দিয়েছি, আমরা আজকে আবার জমায়েত হয়েছি ব্লকে, নানা বিপিএসসি তে আমরা এসে জমায়েত হয়েছি। এখানে এসে আমরা বিপিএস ব্লকে বিএমওই স্যারের সঙ্গে কথা বলেছি। উনি বলছেন যে ঠিক আছে আপনাদের দাবি দেখছি, আমাদের হাতে যেটুকু আছে, কিন্তু ওনাদের এর আগেও আমরা অনেকবার বলেছি আমাদের এই এই সমস্যা বা আমাদের এই টাকাগুলো বকেয়া টাকা ঠিক মতন দেওয়া হয় না, ইনসেন্টিভ দেওয়া হয় না, ভাগে ভাগে দেওয়া হয়, সেগুলো ওনার কানে এর আগেও আমরা তুলেছি, কিন্তু তারপরে উনি কোনো ব্যবস্থা করেননি। সেই একই কথা আজকেও বলছেন যে আজকেও বলছেন যে আমি দেখছি, আমি করব, এরা এরপরেও।
উনি ভুলে যান। প্রথম যতবারই শোনেন উনি অবাক হন। মাসিক ভাতা বাড়াতে হবে,
আর আপনার নাম আর পরিচয়?
আর আর সব থেকে বড় কথা, আমাদের কোভিডের টাকা এখন আমরা তিন মাসের টাকা পাই।
মাসিক ভাতা বাড়াতে হবে আমাদের।
কোভিডের সময় আমরা এত পরিশ্রম করলাম, কোভিডের সময় আমরা
মাসের টাকা পাই।
আমরা যে কোভিডের সময় কাজ করেছি, কোভিডের সময় সবাই যখন ঘরে ঢুকে বসেছিল তখন কিন্তু আশারা বেরিয়ে সব কাজ করেছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আশাদের এত ন্যূনতম বেতন, আমাদের যে এত কম টাকা দেওয়া হয়, তারপরে কোভিডের সময় যে আমরা এত কাজ করলাম, সেই কোভিডের টাকা আসা সত্ত্বেও আমরা কিন্তু কোভিডের টাকা পাইনি।
আপনার নাম আর পরিচয়?
এমআর এর টাকা, নাম হচ্ছে কাবেরী হালদার।
সাড়ে চার হাজার টাকায় জল।